আজ কি রান্না করলে?
আজকে তো একটা স্পেশাল রান্না করেছি, আজকে স্পেশাল মেনু আছে।
ভাতের সাথে স্পেশাল মেনু, গরম গরম ভাত।
হ্যাঁ তো হ্যাঁ, তুমি তো খেয়েছো আগেই, তুমি তো জানো, শুধু সেটাই জানো, আর বাকি কি রান্না করেছি সেটা অবশ্য জানো না, শুধু একটা রান্নাই জানো কি হয়েছে।
না, বাকিগুলো তো জানি না, স্পেশালটা জানি।
হ্যাঁ, বাকি আর তেমন কিছু হয়নি। আর এই যে লেবুর বীজগুলো ছাড়িয়ে দেবো?
ছাড়িয়ে দাও।
হুম, ছাড়িয়ে দেবো। তুমি দুপুরে যখন তোমাকে দিই তখন আমি এভাবে করে চামচ দিয়ে দিয়ে ছাড়িয়ে দিই। বাড়িতে আছে, বাড়িতে এখনই খাবে বলে এভাবে ছাড়িয়ে দিলাম।
ঠিক আছে।
আর এই যে ভেন্ডি আলু সেদ্ধ কালকে যে করেছিলাম, বলে খুব ভালো লাগে, ওই জন্য আজকেও বললাম।
খুব ভালো খেতে। হ্যাঁ, খুব ভালো খেতে হয়েছিল।
খুব ভালো হয় ভেন্ডি আলু সেদ্ধটা, একটু পেঁয়াজ শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে ভেজে মাখলাম, দারুণ লাগে। মিঠি খাবে না, রাখবো মিঠি?
খেয়েছিল কালকে?
না, একটুখানি দেবো ডাল।
তাহলে রেখো না।
আর এই যে হাতটা ধুয়ে আসি।
এখানে ডাল রয়েছে, এখানে ডাল রয়েছে।
হ্যাঁ ডাল, হ্যাঁ ডাল আছে। আর এই পড়ে গেছে, ডালটা দিয়ে দেবো,
দিয়ে দাও।
মাকে দিচ্ছি বাটিতে। আর তোমার মিঠি তোমাদের এখানে থাকছে।
হুম,
ডালটা সেদ্ধ করে রেখেছিলাম কালকে, এই মাত্র হলো, ওই জন্য গরমে আরও বেশি পাতলা লাগছে, একটু ঠান্ডা হলেই টেনে যেত। এটা আর রান্নার সময় ছকিনি, এখন ছকলাম, এখানে তুলে নেবে। আর এটা টিফিনে আলু ভাজা করেছিলাম, দেবো একটু
ঠিক আছে, দাও অল্প।
কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা, মুড়ি খাওয়ার জন্য করেছিলাম। আর এখানে রয়েছে কালকের পটলের তরকারি, খেতে বসো, যে যেমন নেবো তখন নেবে তখন দেবো। আর দেখায় আজকে স্পেশাল রান্না কি করেছি, মানে রান্নাটা একটু আলাদাভাবে করেছি আর কি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে গোলাপ জাফরান চিকেন,
কি এটা?
গোলাপ জাফরান চিকেন। তুমি তো খেয়ে দেখেছো কেমন হয়েছে বলো?
নাম তো প্রথম শুনলাম আমি।
খেতেও দারুণ হয়েছে, খাওয়া হয়েছে এখান থেকে কিছুটা নিয়ে।
খেতে খুব সুন্দর হয়েছে। গোলাপ জাফরান চিকেন।
এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না, ঠিক আছে। পটলের তরকারিটা এখন বাড়ছি না, পরে।
ও, পটলের তরকারি দেখালে না তো?
ও দেখায়নি? হ্যাঁ দেখিয়েছি মনে হয়। কালকে পটলের তরকারিটা,
আচ্ছা আচ্ছা,
আজকে পটলের তরকারিটা একটু রেখে দেবো করে, একটু বেশি করে রান্না করা হয়েছে।
ঠিক আছে,
চলো চিকেনটা দিয়ে দিই এখানে এসো।
দিয়ে দাও।
গোলাপ জাফরান চিকেন।
হ্যাঁ, আলু নেই কিন্তু, আলু ছাড়া চিকেন।
এসব
এটা দেবো লেগ পিস?
আলু থাকবে না তো হিসাবে।
এটা দেবো লেগ পিস না মিঠিয়ে দিয়ে খাই? থাক, তুমি তো লেগ খাবো না।
হুম, না ব্যাস, আর দিয়ে দেবো না। দেখতেও সুন্দর হয়েছে,
খেতেও সুন্দর হয়েছে বললে তো, ঠিক আছে।
খেতে তো হয়েছেই।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। মিঠি একটু আজকে ছুটি আছে, মিঠি ঘুমিয়ে পড়েছে, পড়ছিল, পড়তে পড়তে আমি সকালে উঠেছি, ঘুমিয়ে পড়েছে। আমরা খেয়ে নিই, তারপর ওকে ডাকবো। একটু ঘুমাচ্ছে ঘুমাক, এরপর আবার একটু পরে আবার পড়তে যাবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। নিজে রান্না করেছি অথচ কী কী রান্না করেছি সেটাই ভুলে গেছি। এই যে দেখুন ভেন্ডির তরকারিটা রান্নাঘরে রাখা ছিল, মনেই ছিল না, এখন আবার নিয়ে এলাম, সবাইকে দেবো। তাও ভালো যে সবে খেতে বসেছে তখনই মনে পড়লো। তো চলুন এটা এখন দিয়ে দিই।